সেদিন দুপুরে কাজের ফাঁকে লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম ঢাকার অন্যতম হিডেন জেম COOKER S-7-এ। COOKER S-7 ঢাকার কারওয়ানবাজার মেট্রো স্টেশনের পাশেই অবস্থিত। ঢাকার বেশ কয়েকটি জনপ্রিয় বিফ ভুনা খিচুড়ির মধ্যে এর অবস্থান একেবারে প্রথম দিকেই থাকবে। হাফ প্লেট 290 টাকা ও ফুল প্লেট 390 টাকা করে। আমরা দুইটা ফুল প্লেট নিয়েছিলাম। বাঙালি ট্র্যাডিশনাল ভুনা খিচুড়ি বলতে আমরা যেই খিচুড়িটা বুঝি, এক প্লেট রাইসের মধ্যে মাঝারি বা বড় আকারের দু এক টুকরা গোশত, সেটা থেকে এই খিচুড়িটা পুরোপুরি ভিন্ন। এটাতে মাংস দেওয়া আছে কিমা বা ঝুরা ঝুরা করে, যেটা প্রতি নলায় নলায় মুখে উঠে আসে। আর খিচুড়িটা অত্যন্ত হালকা, খুব বেশি তেল মশলা ইউজ করা হয়নি, তাই খেতেও অত্যন্ত সুস্বাদু এবং অন্যান্য খিচুড়ি থেকে এর টেস্টটাও ইউনিক।